বললেও ভুল হবে, এটা মাত্র 300 টাকা। এটাও থাকবে মাত্র 300 টাকা।
এটা মাত্র ফ্রি।
এগুলো কিন্তু 300। এটা এসি কটন ফ্যাব্রিক, সম্পূর্ণ অর্গানজা লেস করা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জেআর ফ্যাশন থেকে। তো আজকে মাত্র 300 টাকা থেকে গর্জাস কিছু ওয়ান পিস থ্রি পিসের কালেকশন দেখাবো। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, ঠিক আছে? এগুলো কিন্তু মাত্র 750 টাকায় থ্রি পিস পাবেন, সবগুলো পাকিস্তানি ইন্ডিয়ান ইন্সপায়ার্ড কালেকশন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন জেআর ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা থাকবে অল ওভার, পুরো বডিটা কিন্তু কাজ করা। জর্জেটের ভিতরে প্যান্টটা থাকবে বাটার সিল্ক, ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি একটা ওড়না। প্রাইস থাকবে কত করে? 750। আচ্ছা, এটাও অনলি 750 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হোয়াইটের ভিতর সম্পূর্ণ কাজ করা থাকবে, এটা পুরো বডিটা কাজ করা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। প্যান্টে কিন্তু একদম মাইক্রো বাটারটা পেয়ে যাবেন। এইটা হচ্ছে ওড়নাটার কন্ট্রাস্টটা পুরাই মাথা নষ্ট একটা কন্ট্রাস্ট। এই থ্রি পিসও মাত্র 750-এ, অনলি 750 টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো কিন্তু ইনস্পায়ার্ড কালেকশন। ওড়নাগুলো মানে এটার ওড়নার দামই আছে 1000 টাকা, সেখানে পুরো একটা 4 পিস পাচ্ছেন মাত্র 750 টাকায়, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এটা হোলসেল রিটেল বলতে পারেন, কারণ হচ্ছে আমরা হোলসেল প্রাইসেও এক পিস দিচ্ছি, ঠিক আছে? সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু, এটাও চমৎকার একটা কালার কিন্তু, এটা ব্ল্যাকের ভিতরে থাকবে। এটার ওড়নাটাও কিন্তু খুব সুন্দর এবং গর্জাস। এটা হচ্ছে স্লিভসের কাপড়। এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড়, দেখেন কত গর্জাস। প্রাইস থাকবে সেম 750 করে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু অল ওভার গর্জাস করে কাজ করা। এটা কাজটা এবং এটা শাইনটা দেখেন, ঠিক আছে? এটা হবে স্লিভসের কাপড়, স্লিভসে কিন্তু কাজ করা পাবেন। এগুলো টোটালি 4 পিস, সবগুলো ইনার সেট করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু জর্জেটের ভিতর অল ওভার কাজ করা। মানে এগুলো জাস্ট নামমাত্র দামে দিচ্ছে আমরা, জাস্ট স্টকটা ক্লিয়ার করার জন্য। যেখানে একটা সুতির ড্রেস নিতে গেলেও 1000-1200 লাগে, সেখানে পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 750-এ, তাই না? এটা রেড কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, স্লিভসে কিন্তু হচ্ছে কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না কিন্তু, ঠিক আছে? এটাও থাকবে 750-এ, একদম টকটকা লালের ভিতরে পাবেন ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে ব্লু লাভারদের জন্য খুব সুন্দর, এটা রয়্যাল ব্লু, তাই না? এই যে দেখেন খুব চমৎকার এটা কালার, রয়্যাল ব্লুর ভিতরে থাকবে। এটা কিন্তু চারপাশে কাটার করা, হাতায় কাজ করা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কাটার। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কাটওয়ার্কের ভিতরে চমৎকার এটা ওড়না, প্রাইস থাকবে সেম 750।
দেখেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও সম্পূর্ণ কাজ করা, এটাও কিন্তু নেকে কাজ করা। এটার প্রাইসটা শুনলে জাস্ট অবাক হয়ে যাবে। এটা প্যান্টের কাপড় আড়াই গজ আছে। আর এই হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। দেখেন এই হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস থাকবে মাত্র 450 টাকা। অনলি 450-এ জর্জেটের পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা জেআর ফ্যাশন থেকে। আচ্ছা দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন খুব সুন্দর, এটা রেড মেরুন কালার, এটা অল ওভার কাজ করা, মানে এগুলো জাস্ট নামমাত্র দাম, অ্যাজ এ গিফট হিসেবে দিচ্ছে, ঠিক আছে। এগুলো কিন্তু হচ্ছে আগে আমরা সিজনের টাইমে 1200-1300 সেল করেছি, বাট এখন ওড়নার দামে ড্রেস দিয়ে দিচ্ছি, তাই না? এটা হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে 450-এ। এই থ্রি পিসও 450 টাকায়, কালার আছে। এই যে দেখেন এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালার থাকবে, দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ কাজ, এগুলো সব জর্জেট ফ্যাব্রিক। এটা প্যান্টটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে, ওনাটাও কন্ট্রাস্টে থাকবে জর্জেটের ভিতরে। এটাও থাকবে মাত্র 450-এ। আচ্ছা নেক্সট অন দেখি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ নেকে কাজ করা, কাট কট সুতোর কাজ। এটা হচ্ছে প্যানেলটা, এটাও জর্জেট ফ্যাব্রিক, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে, খুব সুন্দর একটা প্যান্ট পাবেন। আর ওড়নাটা কিন্তু চমৎকার একটা ওড়না দেখতে পাচ্ছেন, অল ওভার গর্জিয়াস কাজ করা হবে। এটা হচ্ছে প্যানেলটা, ঠিক আছে। আর এটাও থাকবে মাত্র 450-এ, মানে 450-এর নামমাত্র দামে কিন্তু ড্রেস দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটা স্লিভসে কিন্তু কাজ করা আছে। এগুলো ফ্রি সাইজের কাপড়, যত মোটা হোক সবার হবে। আর এগুলোর ওড়নাগুলো কন্ট্রাস্টে থাকবে, ঠিক আছে। যেটার সাথে যা দেখাচ্ছে এটাই পাবেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 450 করে। আচ্ছা খুব সুন্দর একটা ফুলকারি ড্রেস দেখাবো, এটা নেট ফ্যাব্রিক, ভিতরে ইনার সেট করা থাকবে, চমৎকার এটা কালেকশন। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না কিন্তু। প্রাইস থাকবে কত এটার? এটাও 450। ওকে, কালার আছে, মানে এগুলো ডিজাইন কালার কিন্তু চেঞ্জ থাকবে, সবগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট ডিজাইন থাকবে, ঠিক আছে। হচ্ছে ভাঙ্গি কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু, এটা নেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সম্পূর্ণ র্যাফেল করা, প্রাইস থাকবে 450 করে। আচ্ছা এটা থ্রি পিসের লাস্ট অন, এই যে এটা দেখেন, এটা হচ্ছে থ্রি পিসের লাস্ট অন একটা ডিজাইন, এটা খুব চমৎকার একটা ইয়েলো কালারের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। এই থ্রি পিসও 450 টাকা মাত্র। এগুলো কিন্তু যে কয় পিস ভিডিওতে দেখাচ্ছে এই কয় পিস স্টকে আছে, নিতে চাইলে দ্রুত অর্ডার করবেন। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সবগুলো ওয়ান পিসের কালেকশন। এগুলো ভিতরে ইনার সেট করা আছে, মানে ওয়ান পিস বললেও ভুল হবে। এটা মাত্র 300 টাকা।
এটা অনলি 300 টাকা। এখন যা দেখাবো সবই 300 করে। দেখেন এটা একটা ডিজাইন, এটাও পাবেন 300 টাকা। এটা কিন্তু স্লিভসে গর্জাস করে সম্পূর্ণ কাজ করা থাকবে। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দেখতে পাচ্ছেন, এটাও থাকবে মাত্র 300 টাকা। এগুলো কিন্তু ফ্রি সাইজের, রং কষের 100% গ্যারান্টি, যত মোটা হোক সবার হবে, ঠিক আছে? তো এটা একটা ডিজাইন থাকবে, এটাও থাকবে মাত্র 300। এটা এসি কটন ফ্যাব্রিক, সম্পূর্ণ অর্গানজা লেস করা, এটা টু পিস। আচ্ছা, এটা কিন্তু ওড়না সহ, এই যে দেখেন ওটা টাইডাই করা থাকবে বাটিক শেডে, এটাও মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার ভিতরে দুইটা কালার, এটা মেরুন কালার আর এটা হচ্ছে লাল কালার। এই যে দেখেন প্রাইস থাকবে সেম, মাত্র 300 টাকা, একদম fixed and final price, wholesale price. আপনারা কিন্তু এক পিসও হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়নাটা, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করতে হবে JR fashion, 82 level 6, mobile floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।